সুখবর, সুখবর, সুখবর! পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষার ফলাফল চলে আসছে। কেননা 25 থেকে 28 তারিখের মধ্যেই কিন্তু পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষার ফলাফল দেওয়া হবে। পুরো বিষয়টা বোঝার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবসময় যদি প্রাথমিক, উচ্চ মাধ্যমিক, সেই সাথে ন্যাশনাল ইউনিভার্সিটির আপডেট পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ 25 থেকে 28 ফেব্রুয়ারি 2023। 2022 সালের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে 25 থেকে 28 ফেব্রুয়ারি 2023 তারিখের মধ্যে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, পরীক্ষার্থীদের সংখ্যা বেশি হওয়ায় ফলাফল প্রকাশের প্রস্তুতি সম্পন্ন করতে কিছুটা সময় লাগছে। 14 ফেব্রুয়ারি 2023 তারিখে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে প্রাথমিক বৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশের এই তারিখের ব্যাপারে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমেদ। সংবাদ সম্মেলনে মন্ত্রণালয়ে গৃহীত বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন। উল্লেখ্য, গত 30শে ডিসেম্বর 2022 তারিখে অনুষ্ঠিত হয়েছিল প্রাথমিক বৃত্তি পরীক্ষা। এতে এক একটি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী পড়ুয়া 20% শিক্ষার্থী অংশ নেওয়ার সুযোগ পায়। বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়ের প্রতি 25 নম্বর করে মোট 100 নম্বরে বৃত্তি হয় এই পরীক্ষা। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2022 পরীক্ষা। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2022 পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান। মোট নম্বর 100 নম্বর। পরীক্ষার সময়কাল 2 ঘন্টা। পরীক্ষার তারিখ 30শে ডিসেম্বর 2022। পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে 25 থেকে 28শে ফেব্রুয়ারি। এছাড়াও ফলাফলটি পেয়ে যাবেন অফিসিয়াল ওয়েবসাইট www.dpe.gov.bd। এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু ফলাফল জেনে নিতে পারবেন। 25 থেকে 28 ফেব্রুয়ারি 2023 তারিখের মধ্যে পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। সব কিছু ঠিক থাকলে এই তারিখেই সারা দেশের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট www.dpe.gov.bd-তে প্রকাশ করা হবে। এছাড়াও সবসময় যদি স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির আপডেট পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।